সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি অর্কিড পর্যটন প্রকল্পে। এটি শেরপুর জেলার শেরপুর সদর উপজেলা ৯ নং ওয়ার্ডে কান্দাপাড়া মহল্লায় অবস্থিত এই অর্কিড পর্যটন প্রকল্পটি। এটি শেরপুর ঝিনাইগাতি রাস্তার সংলগ্ন এই প্রকল্পটি। মনোরম পরিবেশে গঠিত হয়েছে এই অর্কিড পর্যটন প্রকল্পটি। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি আদর্শনীয় এবং দর্শনীয় স্থান হতে পারে। স্থানীয় ব্যবসায়ী প্রকৃতিপ্রেমী মোহাম্মদ আজহার আলী প্রায় ৫ একর জায়গা জুড়ে দেশীয় ও বিদেশি প্রজাতির গাছ রোপণ করেন, অর্কিড প্রতিষ্ঠা করেন, যা এর পূর্ববর্তী নাম ছিলেন কলা বাগান। বর্তমানে বিভিন্ন প্রতিকূলতা পার করে ২০০৮ সালে এর নামকরণ করা হয় অর্কিড পর্যটন প্রকল্প। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি এই অর্কিড পর্যটন প্রকল্পের প্রত্যেকটা জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এই প্রকৃতি সম্পর্কে বর্ণনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সবুজের সাথে মিতালি করতে চাইলে চলে আসুন শেরপুর অর্কিড পর্যটন প্রকল্পে। শেরপুর জেলার শহরের ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে এই অর্কিড পর্যটন প্রকল্প। এই প্রকল্পে চারদিকে রয়েছে সারি সারি দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির সবুজ গাছ। মাঠ জুড়ে রয়েছে সবুজ ঘাস আর বন আর শান বাঁধানো পুকুর। পুকুরের চারপাশে মাছ খেতে আসে সাদা সাদা বক। সবুজ বাতায়নে ওই অর্কিড প্রাঙ্গণে খাঁচায় তোলা হয়েছে নানা ধরনের বন্য প্রজাতির প্রাণী, যেমন বানর, টার্কি, খরগোশ সহ বিভিন্ন ধরনের জীবজন্তু। প্রিয়জন অথবা বন্ধু বান্ধব নিয়ে বসে আড্ডা দেওয়ার জন্য রয়েছে বেশ কয়েকটি ছাতা এবং ছাতার নিচে রয়েছে বসার জন্য আরামদায়ক চেয়ার। কফি, চা ও সেভেন আপ, কোকাকোলা পানের জন্য রয়েছে সনের তৈরি সুদৃশ্য ক্যান্টিন এবং রেস্ট হাউস। এ যেন শহরের মধ্যে একখণ্ড সবুজ নীলাভূমি। পরিবার পরিজন নিয়ে হাতের কাছে বেড়ানোর জন্য বা শহরের জীবনের এক ঘেয়ামি কাটাতে চমৎকার একটি পারিবারিক বিনোদন কেন্দ্র এই অর্কিড পর্যটন প্রকল্পটি। শেরপুর জেলা শহরে পৌরসভার ৯ নং ওয়ার্ডে শেরপুর ঝিনাইগাতি ফিডার রোড সংলগ্ন কান্দাপাড়া মহল্লায় স্থানীয় চাতাল ব্যবসায়ী শৌখিন মনের অধিকারী মোহাম্মদ আজহার আলী ১৯৯০ সালে প্রাথমিকভাবে ধানের খলার পাশেই ৫.৫ একর জমির উপর সম্পূর্ণ ব্যক্তি খরচে নানা জাতের দেশি বিদেশি বনজ ও ফলজ গাছ রোপণ করে গড়ে তোলেন অর্কিড বাগান। সেই সময়ে এই বাগানের কলা বাগান নাম হিসেবে পরিচিত লাভ পায়। এরপর নানা প্রতিকূলতার মধ্যে সৌন্দর্য হারানোর পর আবার ২০০৮ সালে অর্কিডের মালিক মোহাম্মদ আজহার আলী তার মনের মাধুরী মিশিয়ে প্রচুর টাকা পয়সা খরচ করে নতুন অবকাঠামো তৈরি করেন। এখানে গড়ে তোলেন অর্কিড পর্যটন প্রকল্প। এবার অর্কিড পর্যটন প্রকল্পে প্রবেশ করতে প্রতিদিন অর্কিডে বন্ধু বান্ধব সহ শহরবাসী ছাড়াও শহরের বাইরে থেকে বেশ নানা ধরনের লোক এখানে পরিবার পরিজন নিয়ে ঘুরতে এবং বেড়াতে আসে। শহরবাসী ছাড়াও জেলার অন্যান্য স্থান থেকে বেশ লোকজন এখানে ঘুরতে এবং সময় কাটাতে আসে এবং ব্যস্ততার সময় একটু লাঘব করতে চান তাহলে অর্কিড আপনাদের জন্য একটি আদর্শনীয় গন্তব্য হতে পারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ জায়গা কিংবা ঐতিহাসিক স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।